ভিডিও আপলোড করে যাচ্ছ, ভিডিও আপলোড করে যাচ্ছ, দেখছো তোমরা কাজ করছো, কিন্তু দেখো ভিডিওতে ভিউজ আসছে না। কি করবে তোমরা কিন্তু বুঝতে পারছো না। সারাদিন কাঁদছো, ধরো মানে মাথায় মানে চাপ দিচ্ছ, ধরো তোমরা কিন্তু ভিডিও বানাচ্ছ, তোমাদের কিন্তু আগ্রহ আছে, তোমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তোমরা কিন্তু সফল হতে পারছো না যে ইউটিউবেতে যখনই ভিডিও আপলোড করছো না তখন কিন্তু ভিউজ আসছে না। এটা হচ্ছে কিন্তু তোমাদের মধ্যে, কিন্তু এইটা তোমাদের আমি পুরো আজকে সমাধান করে দেবো। বন্ধুরা, ভিডিও যদি ভাইরাল করতে চাও তোমাদের মাথায় রাখতে হবে কি বলতো, ওয়াইটি স্টুডিওতে তোমাদের কিন্তু ফোকাস দিতে হবে। কারণ ভিডিও আপলোড করাটা হচ্ছে তোমরা yt studio থেকে করতে পারো বা ইউটিউব থেকে করতে পারো, কিন্তু ইউটিউব থেকে তোমরা যদি ডাইরেক্ট ভিডিওটা আপলোড করে দাও তাহলে কি বলতো, তোমরা ডাইরেক্ট কিন্তু পাবলিকের কাছে পৌঁছে যাবে। তোমাদের এই জন্য বলি, তোমরা সবসময় আনপাবলিক করে কিন্তু আপলোড করবে। তোমাদের ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে ভিডিওটা ওখানে এডিট করতে হবে, তোমাদের ওখানে এসইও করতে হবে, ওখানে ডেসক্রিপশন বসাতে হবে, ট্যাগ বসাতে হবে, টাইটেল বসাতে হবে, থাম্বনেল করতে হবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবেতে, দেখো আমি সাইডে দিয়ে দিয়েছি। আমার এই ভিডিওটাতে তোমরা এত সুন্দর রেসপন্স করেছো, কি বলবো, এত সুন্দর ভালোবাসা দিয়েছো। আমি তোমাদের এই ভিডিওতে কি বলে দিয়েছিলাম যে ওয়াইটি স্টুডিওতে ভিডিও আপলোড করার পর এই দুটো সেটিংস কিন্তু তোমাদের করতে হবে। আর সত্যি কিন্তু আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছিলাম, তোমাদের এই সেটিংসগুলো না করলে তোমরা যখন ভিডিও আপলোড করো না, তোমাদের কিন্তু ইউটিউব বুঝতে পারবে না কোন অডিয়েন্সের কাছে কিন্তু পাঠাবে, ঠিক আছে? আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। দেখো এই ভিডিওটার মধ্যে সবাই কিন্তু এত কমেন্ট করেছে যে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, মানে এত ধরনের কমেন্ট এসছে। তার মানে কি বলতো বন্ধুরা, আমি দেখো কমেন্ট কিন্তু আমি সাইডে দিয়েও দিচ্ছি কিছু কমেন্ট, যে দেখো যে এত যে কমেন্ট এসছে, এত লাইক এসছে, তার মানে এত ভিডিওটা যে তোমরা পছন্দ করেছো, তার মানে এতে কি বোঝায় বলতো, তোমাদের ইউটিউবে তোমার যে ওয়াইটি স্টুডিওটা যে তোমরা ব্যবহার করো না, এটা কিন্তু অনেক মানুষ কিন্তু 99% মানুষ কিন্তু জানে না ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার। আমি কিন্তু তোমাদের আজকে দেখো আমি প্র্যাকটিক্যালি আবার বুঝিয়ে দেবো যে ওয়াইটি স্টুডিওতে যে সঠিক ব্যবহার করতে হয়, সঠিক নিয়মে তোমরা যে ওয়াইটি স্টুডিওটা চালাবে সেইটা তোমরা কি করতে হবে, বা তোমাদের yt studio কিন্তু বলে দিচ্ছে তোমরা ভিডিও কেমন ভিডিও আপলোড করবে বা কি ভিডিও বানাবে। আমি কিন্তু দেখো সব প্র্যাকটিক্যাল কিন্তু আজকে এই ভিডিওতে বলে দেবো। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator sovon। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর পাশে বেল আইকনটাকে এটা অবশ্যই কিন্তু অল করে রাখবে, তাহলে আমার মোটিভেট বাড়ে। আর দেখো বন্ধুরা, আমার আগের দিনের চ্যানেল হচ্ছে উইনার, এই চ্যানেলটা তোমরা সবাই গিয়ে একটু পারলে সাপোর্ট করে দিয়ে আসো, অনেক সুন্দর ভিডিও বানায়। আর যদি তোমাদের চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও তাহলে কি করতে হবে বলতো, আমার এই ভিডিওর মধ্যে সুন্দর করে একটা কমেন্ট করতে হবে, আর দেন তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। আমি কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের চ্যানেলে উইনার বেছে দেবো। দেখো আমি পুরো প্র্যাকটিক্যাল তোমাদের বুঝিয়ে দেবো যে ওয়াইটি স্টুডিওতে কি করে তোমরা সঠিক ভিডিও ব্যবহার করবে, ঠিক আছে? চলো বেশি না কথা বলি, ভিডিওটা শুরু করা। যখনই আমি ভিডিও আপলোড করি ওয়াইটি স্টুডিওতে, সব থেকে কিন্তু দ্রুত ফার্স্ট কিন্তু লাইক আসে, কমেন্ট আসে, আর বেশিরভাগ কমেন্ট আসে যে বন্ধুরা আমি ওয়াইটি স্টুডিওটা কিন্তু ব্যবহার করতে পারছি না, বা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, খুব জানার ছিল এই ভিডিওটার মধ্যে, এরকম কিন্তু নানা রকমের কমেন্ট আসে।
আর তোমরা কিন্তু আশা করি আমার এইসব ভিডিও দেখে কিন্তু তোমাদের সেটিংসগুলো কিন্তু করে ফেলো। আর আমি যেমন তোমাদের দেখাই বা আদার্স যারা ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করে, যারা টেক ক্যাটাগরি ভিডিও বানায় বা আমাদের ওপরে যারা ইউটিউবার আছে তারা যে ভিডিও তোমাদের দেখে, তারা যে সেটিংসগুলো দেয়, তারা যে তোমাদের করো, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু করতে হবে। এগুলো না করলে তোমরা যেমন দেখো ভিডিওতে ভিউস আসবে না, অডিয়েন্স কোন ভিডিও তোমরা দেখতে চাইছে বা কি ভিডিও দেখতে পছন্দ করছে তোমরা কিন্তু এগুলো বুঝতে পারবে না। সবই কিন্তু তোমাদের দেখো আজকে প্র্যাকটিক্যাল বলে দেবো। আমি সাইডে দেখো স্ক্রিন রেকর্ডিং অন করছি, পুরো ব্যাপারটা আমি তোমাদের সাইডে স্ক্রিনের মাধ্যমে বোঝাবো। বন্ধুরা, তোমাদের যদি yt স্টুডিওটা শিখতে হয় তাহলে কোথায় আসতে হবে? তোমাদের ক্রিয়েটার স্টুডিওর ভেতরে। আমি কিন্তু দেখো এখন ক্রিয়েটার স্টুডিও কিন্তু আমি ওপেন করে ফেলেছি। ওপেন করে দেখো আমার নেট সাবস্ক্রাইবার দেখো 585 খানা। আমার দেখো গ্রিন টির এখানে ভিউজ, এখানে ওয়াচ টাইম, আমার এখানে ভিডিও আপলোড, ঠিক আছে। তোমাদের আমি সব জিনিসটা আজকে এই ভিডিওতে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো, তোমাদের আর কোনোদিন কিন্তু প্রবলেম হবে না। এই ভিডিও আপলোড যখনই করো না, তোমাদের এই মন মোটিভটা ভেঙে যায় আমার ভিডিও আপলোড করে লাভটা কি হবে যদি না ভিউজ পাই। আজকে তোমাদের আমি প্র্যাকটিক্যাল বলে দেবো তোমরা কি করে ভিউজ পাবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা যদি yt স্টুডিওটা যদি ব্যবহার করতে শেখো না, তোমাদের কিন্তু আর এই মাথা থেকেই সরিয়ে ফেলবে যে আমি ভিডিও আপলোড করলেই আমার ভিডিওতে ভিউজ আসবে। এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। দেখো তোমাদের কি করতে হবে জানো, তোমাদের yt স্টুডিওটা ওপেন করার পর তোমরা চলে আসবে এখানে অ্যানালাইটিক্সটা দেখো ওপেন করার সঙ্গে মাত্রই আমার দেখো এখানে আমার রিসেন্ট টাইম ভিউ আসছে, আমার এটা টপ কন্টেন্ট, আর আমার রিসেন্ট ভিউ আসছে দেখো 48 ঘন্টা 308টা। আমার লং ভিডিও থেকে কিন্তু ভিউজ আসছে। আমি কিন্তু আমার লং ভিডিও তোমরা কিন্তু সবাই জানো কম বেশি করে, আমার কিন্তু শর্ট নয়, আমার লং ভিডিওতে 308টা কিন্তু আমার ভিউজ আসছে লাস্ট 48 ঘন্টায়। দেখো আমার সব কিন্তু এখানে আমার পুরো একদম কি বলবো, তোমরা যেটা মাথা ঘামাও যে তোমাদের ভিউজ আসে না, তাও ভিউজ যদিও আসে তাও এটা ডাউন থাকে, ঠিক আছে। আমার দেখো সব কিন্তু গ্রিন আছে, এখানে আমার সব হারা আছে দেখতেই পাচ্ছ, সব গ্রিন আছে। আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এখানে আমার সব কিন্তু রিটেনশন ভিউ সব কিন্তু ওকে আছে, ঠিক আছে। এইখানে তোমাদের কি করতে হবে বলো, প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, ভালো করে মন দিয়ে বুঝবে। এখানে কি লেখা আছে দেখো ভালো করে, ইমপ্রেশন, এখানে লেখা আছে ইমপ্রেশন, এখানে চলে আসবে। চলে আসার পর দেখো এখানে কিন্তু তোমরা বুঝতে পারছো না, এই যে দেখো আমি পেজটা খুলেছি, এখানে দেখো অনেকগুলো কিন্তু ভিডিও এখানে সাজেস্ট করছে, ঠিক আছে, অনেকগুলো কিন্তু ভিডিও সাজেস্ট করছে। এই ভিডিওগুলো কেন সাজেস্ট করছে? এই ভিডিওগুলো সাজেস্ট করছে হচ্ছে দেখো 2 সপ্তাহ আগে কিন্তু ভিডিওটা আপলোড করেছে, এই ভিডিওটা কিন্তু 11,000 ভিউজ টেনেছে, ঠিক আছে। এই ভিডিওটা তোমাদের মানে কি তোমাদের দেখতে হবে তোমাদের এই জায়গাটার মধ্যে কি দেখাচ্ছে, তোমাদের কি ভিডিও আসছে।
ঠিক আছে, তোমাদের বোঝাচ্ছি আমি এই ভিডিওটা, তার আগে আমি একটু ওপরে যাই। আমি দেখো এখানে কি দেখাচ্ছে, টপ সার্চেস, ঠিক আছে, এই র্যাঙ্কের ভিডিওগুলো কিন্তু চলছে ইউটিউবেতে। যেমন দেখো ইউটিউব ভিডিও ভিউজ প্রবলেম, সত্যি কিন্তু তোমাদের প্রবলেম চলছে এই ভিডিওটা। এরকম ভিডিও তোমরা কিন্তু আমাকে ধরো এইসব ভিডিও বানাতে বলছে, আর তোমাদের দেখতে হবে তোমাদের ওই জায়গাতে কি ভিডিও দেখাচ্ছে। Important settings of new YouTube channel, মানে তোমাদের বলছে এখানে নতুন যদি চ্যানেল খুলতে চাও তোমাদের ইম্পর্টেন্ট সেটিংসগুলো কিন্তু তোমাদের এখানে অন করতে হবে। মানে আমি এইসব ভিডিও বানাতে বলছি আমাকে, তোমাদের বুঝতে পারছি না? তোমরা যদি বুঝতে না পারো দেখো ভালো করে কিন্তু দেখো, আমাদের কিন্তু আমার যে এখানে দেখাচ্ছে এইসব আমাকে বানাতে বলছে, তোমার ওখানে দেখো তোমাকে কি বানাতে বলছে, কোন ভিডিও বানাতে বলছে। যেমন দেখো এই ভিডিওটা বানাতে বলছে আমার ইউটিউব চ্যানেলে কিওয়ার্ড সেটিংস বাংলা, আমার কিন্তু এইসব ভিডিও বানাতে বলছে, আর আমি এইসব ভিডিও কিন্তু বানাই, সেই জন্য আমাকে এখান থেকে কিন্তু আমার টপ সার্চেস দেখো এখানে কি দেখাচ্ছে টপ সার্চ। তারপর দেখো আমি যদি স্ক্রল করে নিচে আসি, দেখো কি দেখাচ্ছে কন্টেন্ট জিপস ফর শর্টস, মানে এখানে শর্ট ভিডিওগুলো যখন বানাতে বলছে, কি ভিডিও বানাতে বলছে, ভিডিও বাংলা লিঙ্ক, মানে শর্টে বলছে শর্ট ভিডিও, যেহেতু আমি তো টেক চ্যানেল সেই জন্য আমাকে এই টেক ক্যাটাগরি ভিডিও আমাকে বানাতে বলছে। তারপর দেখো এখানে আমি এখানে জাস্ট চলে আসবো, চলে আসার পর এই যে দেখো ভিডিওগুলো আমাকে এখানে সাজেস্ট করছে, এই ভিডিওগুলো কিন্তু বানাবার জন্য। কি দেখো ভিডিও বানাবার জন্য সাজেস্ট করছে, উপরে দিয়েছে দেখো how to creator YouTube channel 2024 in Bangla, কি বিষয়ে ভিডিও বানাবো, ইউটিউব কত ভিউজ কত টাকা 2024, এই যে ভিডিওগুলো আমাকে বানাতে বলছে। তারপর দেখো এখানে কি দিয়েছে, তারপর দেখো এখানে কি দিয়েছে, এইখানে দিয়েছে তোমাদের এই ভিডিওগুলো কিন্তু বানাতে বলছে। এই ভিডিওগুলো যদি তোমরা ধরো আমাকে বানাতে বলছে এইগুলো, এখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবাররা এইসব ভিডিও দেখছে। এখন তোমাদের দেখো কি ভিডিও দেখছে। তারপর ওখান থেকে চলে আসবে, চলে আসার পর এখানে কি দেখাচ্ছে ভালো করে লক্ষ্য করো, এখানে দেখাচ্ছে টপ ভিডিওস, এই টপ ভিডিওস জায়গায় চলে আসবে, ঠিক আছে। এটা জাস্ট আমি টাচ করব, টাচ করার পর দেখো এখানে 10খানা কিন্তু ভিডিও আছে। এই 10খানা ভিডিও কিন্তু তোমাদের টপ কন্টেন্ট, তোমাদের এই 28 দিনে, লাস্ট 28 দিনের টপ কন্টেন্ট হচ্ছে এইগুলো, আমার এইগুলো। তোমাদের এখানে টার্গেট নিতে হবে এই 10টা যে ভিডিও যে এখানে থাকে না, এগুলো হচ্ছে টপ তোমাদের ভিডিও, এই 28 দিনের ভিডিও। এই ভিডিওর মধ্যে তোমাদের ভিডিওগুলো কিন্তু এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই কটার মধ্যে কিন্তু তোমাদের ভিডিওগুলো বানাতে হবে, আবার রি ভিডিও, ঠিক আছে। এবার রি ভিডিও মানে তোমরা যে ধরো যে ভিডিওতে ধরো এইসব ভিডিওতে যারা তুমি বলেছো সেখান থেকে কিছু কিছু টপিক আলাদা বলবে, বা এখান থেকে তোমরা যে টাইটেলগুলো নিয়েছো, যেখানে ট্যাগ দিয়েছো বা ডিসক্রিপশন দিয়েছো, কিছু আলাদা করবে বা একই করতে পারো টাইটেল ডিসক্রিপশনে, সেটা নিয়ে কোনো আলাদা নেই, কিন্তু ভিডিওটা দেখবে যাতে একটুখানি আলাদা হয়, সেই ভিডিওগুলো তোমরা কিন্তু এখানে বানাবে, ঠিক আছে। দেখো তোমাদের আমি প্রমাণ দিচ্ছি, আমি দেখো এই ভিডিওটা আমার কথা দিয়েছে, দেখো 5200 কিন্তু ভিডিওতে ভিউজ এসছে, এখনো আসছে। দেখো আমার এটা কিন্তু এখন চলছে টপেতে। তারপর দেখো আমার এই ভিডিওটায় আমি কি দিয়েছিলাম, ভালো করে দেখো দেখাচ্ছি আবার। আমি দিয়েছিলাম ওয়াইটি তে দুটো সেটিংস করলে। তারপর দেখো এটা যখন দেখি ভালো র্যাঙ্ক করেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে দেখো এখানে আমি আবার একটা কিন্তু এই ভিডিও বানিয়ে দিয়েছি, ওয়াইটি স্টুডিওতে দুটো সেটিং করলে কি ভিডিও থেকে ভিউজ আসবে। দেখো আমার কিন্তু থাম্বনেল দেখো এইটা আলাদা, এইটা আলাদা। আমার কিন্তু দেখো থাম্বনেল কিন্তু আলাদা দিয়েছি, আমার কথা কিন্তু টপিক কিছু আলাদা বলেছি। তোমাদের কি মাথায় রাখতে হবে বলতো, তোমরা যখনই ধরো তোমাদের ধরো ক্যাটাগরি ধরো যে কোনো হতে পারে, তোমার ধরো আমি যদি এডুকেশন ধরো বানাচ্ছি বলে, এই তো আমার ধরো আমি তোমার টেক ক্যাটাগরি ভিডিও বানাই, হ্যাঁ ঠিক আছে, টেকনিক্যাল ভিডিও বানাই বলে যে আমি টেকনিক্যাল তোমাদের দিক দিয়ে বোঝাচ্ছি, তোমাদের ব্লগও হতে পারে, তোমাদের এডুকেশন চ্যানেল হতে পারে, তোমাদের কুকিং চ্যানেল, তোমাদের কমেডি চ্যানেল হতে পারে, বা তোমাদের যে কোনো চ্যানেল কিন্তু হতে পারে। হ্যাঁ, এমনকি তোমাদের ধরো এআই কোনো কন্টেন্ট করছো, এআই কন্টেন্টও কোনো কিন্তু কন্টেন্ট হতে পারে। কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এই ভিডিওগুলো যখন তোমাদের ভিউস আসছে না, তোমাদের এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আবার রি ভিডিও কিন্তু আপলোড করতে হবে। দেখো আমার কিন্তু আবার কিন্তু এটা চলছে, দেখো 2 নম্বর ভিডিওটা আমি কিন্তু এটা আগের দিন আপলোড করেছিলাম। দেখো 590 কিন্তু ভিউস আসছে, আর এখন কিন্তু লং টার্ম ভিউস আসছে, ঠিক আছে। তোমরা যদি দেখাতে পারি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো লং টার্ম ভিউসটা কি করে আসছে। আমি জাস্ট এখান থেকে সেটিংয়ে চলে আসবো, রিয়েল দেখো টাইমে চলে আসবো। দেখো তোমাদের আমি দেখাচ্ছি এই ভিডিওটা থেকে দেখো 206টা কিন্তু এখনো রিয়েল টাইমে ভিউস আসছে, ঠিক আছে। তারপর দেখো আমার পুরোনো যে ভিডিওটা সেখান থেকে দেখো আমার 11টা কিন্তু এখনো ভিউস আসছে কম বেশি করে। তার মানে কি বলতো, তোমাদের ভিডিওগুলো তোমাদের সার্চেবল র্যাঙ্ক হয়ে যাবে, তোমাদের ধরো যে কন্টেন্টগুলো সার্চ করবে বেশি সেইগুলো কিন্তু তোমাদের বেশি চলবে। তোমাদের মাথায় রাখতে হবে সবসময় কি বলতো, সবসময় মাথায় রাখতে হবে, আমি তোমাদের বোঝাই তোমাদের ভিডিও ভাইরাল কি করে করবে, বা ভিডিওতে যখনই তোমার না ওয়াইটি স্টুডিওতে পড়ে থাকবে, কিন্তু এইটাও নয় যে তোমার ধরো yt studio যে লোক এই যে বলে হ্যাঁ তোমাদের বেশি yt studio open করবে না, yt studio কিন্তু ওপেন করলে তোমাদের ভিউজ কমে যাবে, হ্যান কমে যাবে, অনেক কিছু বলে না, এসব কিন্তু বেকার কথা। তোমাদের কিন্তু ইউটিউব দিয়েছে মানে yt studio তোমাদের সারাদিন এখানে পড়ে থাকতে হবে, তার অ্যানালাইসিস চেক করতে হবে তোমাদের কোন ভিডিওটা, ধরো আমি তোমাদের বোঝাচ্ছি, আমার ধরো এই ভিডিওটা থেকে, 5200টা কিন্তু ভিউজ আসছে, এই ভিডিওটা থেকে 590টা ভিউজ আসছে। এবার ধরো আমি ভিডিওটা থেকে ঢুকবো, এই ধরো আমি ভিডিওটাকে ঢুকছি, আমি দেখবো আমি কি জিনিসটা ভুল করেছি। যে দেখো এই ভিডিওটা দেখো আমার এখন কিন্তু উপর দিকে যাচ্ছে ভিউজ, এখনো ভিউজ আসবে, লং টার্ম কিন্তু ভিউজ আসছে। দেখো 206টা কিন্তু ভিউজ আসছে। আমার দেখতে হবে এই ভিডিওটা ভিউজ কোত্থেকে আসছে। দেখো ভিডিও থেকে ভিউজ আসছে, সুগারেট ভিডিও থেকে ভিউজ আসছে, আর ব্রাউজার ফিচার্স থেকে ভিউজ আসছে। তার মানে সুগারেট রেটিং ভিডিও থেকে ভিউজ আসছে, মানে ধরো আমার ভিডিওটা কারোর ভিডিওর তলায় কিন্তু শো করেছে, সেই মাধ্যমে কিন্তু ভিডিওটা ভিউজ আসছে। ব্রাউজার ফিচার্স থেকে মানে হচ্ছে হোম ফিড থেকে আমার ভিউজ আসছে 39টা, এরকম কম বেশি করে কিন্তু ভিউজ আসছে। আর তারপর এই ভিডিও যখন আমি কালকে মানে আগের দিন আপলোড করি, এই ভিডিও দেখো ইউটিউব রিকমেন্ড করছে 555টা, ইউটিউব ভিডিও ডিস থেকে আসছে 16টা, ইউটিউব চ্যানেল পেজ থেকে আসছে 7টা, তারপর অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে কিন্তু আসছে কম বেশি করে। কিন্তু এই যে ইউটিউব রেকমেন্ড করছে ভিডিওটা, ঠিক আছে। দেখো আমার কিন্তু এখনো তীর উঠে আছে, এখনো কিন্তু দেখো ওয়াচ টাইম দেখো, আমার চ্যানেলের সাবস্ক্রাইব দেখো, কিন্তু সব কিন্তু টোটাল কিন্তু ভিডিও থেকে ভিউজ আসছে। ইমপ্রেশন কিন্তু পরিমাণে ঠিক আছে, যেহেতু ভিডিওটা কালকে আমি আপলোড করেছিলাম আগের দিনে, এখন ভিডিও থেকে ভিউজ আসছে পরিমাণে ভালো। তোমাদের কিন্তু এরমভাবে ভিডিও আপলোড করতে হবে, তোমাদের দেখতে হবে কোন ভিডিওগুলো ইউটিউব সার্চ করছে, হ্যাঁ তোমাদের ইউটিউব তোমাদের রিকমেন্ড করছে, সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের আবার রি ভিডিও বানাতে হবে। তো বন্ধুরা তোমাদের কিন্তু পুরো প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি যে তোমরা ভিডিও কোত্থেকে ভিডিও পাবে, তোমাদের কি ভিডিও বানাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা, ঠিক আছে। এরমভাবে কন্টিনিউ কাজ করতে থাকো, কাজ করতে থাকো, মোটিভেশন হারাবে না, মোটিভেট হারাবে না। আমি সবসময় মোটিভেট করতে যাই, সবসময় কাজ করতে থাকো। আমি সঠিক নিয়মে তোমাদের কি করতে হবে না কি না করতে হবে আমি কিন্তু সব তোমাদের জানতে থাকি। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এত পর্যন্ত। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে যা যা করতে করে দিও। তো চলো আজকের জন্য টাটা, আমি নেক্সট কন্টেন্টে তোমার সঙ্গে দেখা করছি।